আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা আলোচনা করি সেটা হচ্ছে রেডিয়েশন থেরাপিটা কী এবং কীভাবে দেওয়া হয়। রেডিয়েশন থেরাপিটা হচ্ছে একটা উন্নত প্রযুক্তি মেশিনের মাধ্যমে, ঠিক রেডিয়েশন আলোর মাধ্যমে আপনি দেখবেন যে লেজার লাইটগুলো মারলে যেমন আলো আসে, ঠিক তেমনি আলো নির্দিষ্ট আমাদের সেই ক্ষতিগ্রস্ত জায়গাটা বা ঘাটার মধ্যে তারা পৌঁছায় এবং সেভাবেই নির্দিষ্ট সময়ান্তে দেখা যাচ্ছে যে 28টা রেডিও থেরাপি দিবে বা কারো 32টা দিবে, এমন একটা সাইকেল থাকে তাদের। আমার যেমন আমি 28টা দিয়েছি, সপ্তাহে 5 দিন দিবে। রেডিয়েশন দিতে আপনার সর্বোচ্চ 5 মিনিট সময় ব্যয় হবে। প্রথমত আমি স্টেপটা বলে দিচ্ছি কিভাবে রেডিয়েশন শুরু করছি এবং কিভাবে শেষ করছি। প্রথমত আপনাকে তারা পরীক্ষা নিরীক্ষা করবে, করার পরে যদি দেখে না সেটা সার্জারির মতো নয়, সার্জারি ডাক্তার আপনাকে তখন অনকোলজি ডাক্তারের কাছে ট্রান্সফার করবে, ক্যান্সার ডাক্তার যেটাকে বলা হয়, অনকোলজি ডাক্তার। তারপরে সাধারণত আপনি রংপুরে এটা পাবেন না, দেখবেন যে আপনার এর আগে রেডিয়েশন আপনাকে সাজেস্ট করবে না, কারণ এখানে তো রেডিয়েশন মেশিন নেই। কারণ রেডিয়েশন দিতে গেলে হয় বগুড়া যেতে হবে, না হয় ঢাকা, নাহলে সিরাজগঞ্জ। যার কারণে এটা আপনাকে রেডিয়েশনের সাজেশনটা সহজে দিতে চায় না। আর এখানে তো তাদের কোনো ইনকামও থাকবে না। আমি কোনো ডাক্তারকে ছোটো করে বলছি না, আমি যতগুলো রুগী দেখছি ঠিক এভাবেই দেখছি। তখন সাধারণত তারা কেমো দিতে বলে, আর কেমো দিলেই আপনার কি হয়, কি ক্ষতি হয় বা কি অবস্থা আপনার দাঁড়াবে আমি আর পরবর্তী ভিডিওতে আপনাকে ইনশাল্লাহ জানাবো। আমি আজকে রেডিয়েশন নিয়ে বলবো। রেডিয়েশন আপনার মা আপনাকে রেডিয়েশনের জন্য আমি যেমন সিরাজগঞ্জে গিয়েছি, কীভাবে গিয়েছি ইনশাল্লাহ আমার বইয়েও আমি আলোচনা করছি, আজকেও বলছি। আমি প্রথমে ডাক্তারকে যখন আমি দেখালাম এবং তারা তার আবার পরীক্ষা করলো, করার পরে বললো যে ঠিক আছে রেডিয়েশন দিতে হবে 28টা। সেই জন্য তারা আমাকে নির্দিষ্ট একটা ডেট দিল যে আপনি আগামীকালকে আসেন, আপনার সিমুলেশন করতে হবে, যেটাকে মাপ বলা হয়, যে রেডিয়েশনটা যেখানে দিবে। তারপরে আমি পরের দিন সেখানে না খেয়ে গেলাম এবং তারা আমাকে বেডে শোয়াইলো। একটা মেশিন আছে যেটা আপনি বলতে পারবেন যে এমআরআই মেশিনের মতো, ঠিক মেশিনের ভেতরে আমি শুইলাম। তারা আমাকে একটা এমন ইঞ্জেকশন দিল যে ইঞ্জেকশনটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমার পুরো শরীর মনে হচ্ছে যে সব নাড়ের মধ্যে বিদ্যুৎ চলে যাচ্ছে, এমন মনে হচ্ছে। যাক, এমতো অবস্থায় আমি শুয়ে থাকলাম। তারা 5 থেকে 7 মিনিটের মধ্যে দেখলো যে আজকে রেডিয়েশন মাপ নেওয়া যাচ্ছে না, কারণ আমার ওই টিউমারটা বড় হওয়ার কারণে আমার ওখানে মল বাধাগ্রস্ত হচ্ছে, সেখানে তারা মাপ নিতে পারছে না। তারা আমাদেরকে ফেরত দিল এবং মলত্যাগ, যেটাকে বলে ডিসেন্ট্রির জন্য একটা ট্যাবলেট দিল আমাকে, সেটা আমি আবার খাইলাম। ঠিক রাত্রে ডিসেন্ট্রির মতো পাতলা পায়খানা শুরু হয়ে গেল। পরের দিন গেলাম, বলছে যে আজকে ঠিক আছে। সেদিন আবার আমাকে পুনরায় আবার ইঞ্জেকশন দিল, দিয়ে আমার সিমুলেশন মাপটা নিল, নিয়ে আমাকে বললো যে আপনার 7 দিন বা 8 দিন সময় লাগবে আপনার এই সিমুলেশনটা ঠিক করতে। তারপরে আমি তাকে 8 দিন পরে আমার ডেট হলো, সেদিন আমি গেলাম, আমাকে পানি খেতে বললো। তারপরে আমি ভেতরে প্রবেশ করলাম রেডিয়েশন রুমে এবং সেখানে দুইজন আমাকে নির্দিষ্ট মাপে বেডের মধ্যে শোয়াই দিল। শোয়াই দিয়ে তারা নির্দিষ্ট মাপে একটা মেশিন আছে, আপনি আমার ইউটিউবে সার্চ দিলেই পাবেন যে রেডিয়েশন মেশিন। সে মেশিন আমার চতুর্দিকে ঘুরে নির্দিষ্ট একটা জায়গায় এসে এসে থেমে থেমে ঘুরে। আমি যেটা লক্ষ্য করলাম, আমি কিন্তু বুঝি না কোথায় তাপটা আসে, তবে আমি এটা বুঝি যে আমার ওই নির্দিষ্ট জায়গায় মনে হয় যে শুকিয়ে যাচ্ছে। তা এমন করে সপ্তাহে পাঁচটা করে রেডিয়েশন দেয় এবং আমার রেডিয়েশন চলাকালীন আমাকে ওরাল কেমো সাজেস্ট করে, জিটামিন ট্যাবলেট, যেটা খুবই খাওয়া কষ্টের, এবং আমি সেটা খাই। এবং 5 দিন পর পর আমার ESR, WBC white count, red blood count, platelet এগুলো পরীক্ষা করা হয় 5 দিন পর পর, এবং সেগুলো যদি ঠিক থাকে আবার নেক্সট পরবর্তী সপ্তাহে আমাকে আবার রেডিয়েশন দিতে হয়। এভাবে করে রেডিয়েশনে মোট আমার 1,40,000 টাকা খরচ হয় এবং আমি মেডিকেলের পাশেই বাসা ভাড়া নিয়ে থাকি। সেখানে আমি সিরাজগঞ্জ খাজা ইউনুস আলী মেডিকেল কলেজে রেডিওলজি বিভাগে আমি রেডিয়েশন দিই এবং সেখানে কিন্তু মেডিকেলে থাকতে গেলে অনেক খরচ, যার কারণে আমি বাইরে বাসায় ভাড়া নিয়ে থাকি। এবং ইনশাল্লাহ আমার 1,40,000 বা 1,50,000-এর মধ্যেই আমার রেডিয়েশন সম্পূর্ণ হয়। আমি রেডিয়েশন দিয়ে চলে আসি। আর রেডিয়েশন সময়ের মধ্যে আমার যে প্রবলেমগুলো ছিল, খাওয়া রুচি বন্ধ ছিল এবং রেডিয়েশন যে জায়গাটা দেয় সেই জায়গাটা পুড়ে গিয়েছিল এবং জায়গাগুলো ঘায়ের মতো হয়ে গেছিলো। তারা আবার চিকিৎসার আমাকে বিভিন্ন মেডিসিন দেয়, সেগুলো আমরা খাই। এবং আমাকে 1 মাস 10 দিন যে রেডিয়েশন টাইমিংটা ছিল, সেই সময়ের মধ্যে গোসল করা নিষেধ। শরীর এমনি মুছছিলাম যাতে আমার যে মাপ সিমুলেশনের দাগটা যাতে মুছে না যায়। এবং আমাকে সেই সময় শাকসবজি বা যেগুলো খাবার খেতে হজম হইতে দেরি হয়, সেই খাবারগুলো খাওয়া নিষেধ ছিল। আমি তাদের কিছু বিধিনিষেধ মেনে ইনশাল্লাহ রেডিয়েশনটা সম্পূর্ণ করি এবং রেডিয়েশন দিয়ে আবার আমার বাসা রংপুরে চলে আসি। এবং আলহামদুলিল্লাহ আমার রেডিয়েশনটা সঠিকভাবে আমার কাজে লেগেছে। এবং আমার যখন আমি আবার পরীক্ষা করলাম, এমআরআই করলাম, দেখি যে আমার শরীরের মধ্যে কোনো ক্যান্সার জার্ম পাওয়া গেল না। আলহামদুলিল্লাহ, আমি রেডিয়েশনটা আমার সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে।